কেডা বলে করলে গরিব হইয়া জন্মান এটা কোনো অপরাধ না, হুম, কিন্তু গরিব হইয়া মৃত্যুবরণটা করা এইটা জন্মের অপরাধ। এই জন্য একটু সামনের দিকে দুই এক পা আউগাইতে আছি এই টুকটাক রিলস আর ভিডিওর মাধ্যমে। যদি কয়টা টাকা পকেটে ঢোকে ডলার হিসাবে, আশা তো মানুষ কত কিছুই করতে পারে, তাই আমিও একটু করি। আপনাদের ভালোবাসা যদি থাকে, হুম হুম কত দূর যে যাব কেউ পায়ে দিয়ে রাখতে পারবে না দড়ি। ছন্দে ছন্দে বলতে চাই, আটকাইয়ে যায় মোহে, কারণ মুই কবি না, তারপরও কবির মতো হইছেই। কথা তো হেটা না, কথা হইছে আগেরটা। সাপোর্ট কি ডাকারে করে, হুম আইডি ডে যদি আজকে বড় হইতে, হুম তাইলে সাপোর্ট আর চাওয়া লাগবে না। কত সুন্দর সুন্দর কিউট কিউট আফুরুয়া আ নেবরা, এরা এমনি কমেন্ট করতে, ভিডিওর ধরন দেখিয়া, হুম পজিশন দেখিয়া, সেই হইছে অসাধারণ গুড লুকিং, হুম এভাবে আরো দেখতে চাই। আর মোরা ভিডিও ছাড়লে হুম খালি ঠেলার উপরে রাখে, এরকম থুথুরি দিয়ে ঠেলার উপরে রাখে। কে নেব এগুলো করবা না, ঠিক আছে? আজকে পকেটে টাহা নাই, হুম এই জন্য মরে ভুললে যাবা এরকমের, এটা ঠিক না। ভালোবাসা দেবা, ভালোবাসা নেবা, এই তো। আমরা তো দেখা সাক্ষাৎ হয় না কারো লগেই, কয় খুব ভিডিও সিডিওর মাধ্যমে আপনাদের সামনে আই, হ্যাঁ যদি একটু ভালোবাসা না দেন হয় কিপটে মেরে লাভ কি? কলমের কালি ভরপুর আছে, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন, এই তো দেন। গরিব গুরু মানুষ, ভিডিও করার কোনো পজিশন, কোনো এবিলিটি লাইবিলিটি কিছু নাই মনের মধ্যে, এরপর আগুইতে চাই। হুম একটা কথা আছে না, যাইছে না ঠেললে মানে ঠেললে পাড়ায়, ঠিক আছে? ওই যেমন মগ বরিশালে এক কথা আছে, ছাগল, হ্যাঁ ছাগল দেখো পানিরে খুব ভয় পায়, গলায় রশি বান দিয়েও যদি টানিয়ে লই যাও ছাগল পানির মধ্যে যাচ্ছে না। এখন মোর অবস্থা হয়েছে সেইরকম, ভালো মোবাইল নেই, ভিডিও করার কোনো অপশন পাইতেছি না, স্কিপ নাই, যা মোহে হেইয়া কই মেললে মেললে সেললে সেললে, এই হইছে অবস্থা, ঠিক আছে? পোশাক আদিও তেমন একটা ভালো না, এই হইছে অবস্থা, ঠিক আছে? এর মধ্যে দিয়েই এক পদ উপায় করিয়া কি আউগইতে হইবে। একদিন যদি আল্লাহর রহমত সফলতা আইয়েই পড়ে, এই যে আজকে আমার ড্রেস আপ, হ্যাঁ এই রকমের চডি জুতা, এইরকম ছাদের পরিবেশে ভিডিও করা, ঠিক আছে, এগুলো হইছে ইন্সপিরেশন। এবং ওই মঞ্চে উঠিয়া, সফলতার মঞ্চে উঠিয়া এই গল্পগুলোই সবাইকে শোনাবো সারা বিশ্বকে। হ্যাঁ আমিও একদিন ছোট আনলাম, ওই ছোট দিয়েই আজকে বড় হইছি। এই সুযোগটা কিন্তু আমার হাতে না, আমি জাস্ট একটা ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটর, আর আপনারা হইছেন কি দর্শক। তা আমাকে যদি ভালো লাগে, আমার স্ক্রিপ্ট ভালো লাগে, আমার কথা বার্তা ভালো লাগে, আমার ভিডিও ভালো লাগে, আপনাদের সাপোর্ট নিয়েই আমি সামনের দিকে আগুই যাব। এটা এমন একটা সম্পত্তি না ফেসবুক ইউটিউব, ঠিক আছে? এক কথায় অনলাইন অ্যালগোরিদম এমন একটা প্ল্যাটফর্ম না যে বাপদাদার চোদ্দ গোষ্ঠী সম্পদ থুই গেছে আমি বই বইয়ে হিয়ে খামো, হুম হুম মডেও না। এখানে উপরে উঠতে হইলে কাজ করিয়ে উঠতে হইবে, ঠিক আছে? তাই কাজ করতে আসি। এখন কি করার, কি করণীয় মোর দ্বারা কিছু নাই। মোর করণীয় একটাই, ওই সময় মতো ভিডিও আপলোড দিব। আপনাদের করণীয় কি, ভিডিওটা দেখবেন সুন্দর করিয়া, একাল ওয়াশ করিয়া ফাড়াই ফেলাইবেন, একাল প্রথম সেকেন্ড থেকে লাস্ট সেকেন্ড পর্যন্ত এর মধ্যে যে আছে ওই অনুযায়ী কমেন্ট করিয়া ছাড়িয়ে দেবেন, ঠিক আছে? বেশি ভালো লাগলে আপনার ভাই বন্ধুর কি আইডিতে ইনবক্সে গ্রুপে গো শেয়ার করবেন। এই তো ভালোবাসা, এইরকম ভালোবাসাই তো চাই, আর কিছু চাই কন? এই বিয়ে করা কাবিন দিয়ে লাখ লাখ টাকা বিয়ে করিয়াও বউ থায় না, ঠিক আছে? আর আপনারা দেবেন কি একটু ভালোবাসা থাকবে না আজীবন, এটা কইয়ে গেলাম মন থেকে, ঠিক আছে? ভালোবাসা অবিরাম, ঠিক আছে? ভালোবাসা ছাড়া এই দুনিয়াতে কিছু নাই। বিনা স্বার্থে যেটা পাওয়া যায় সেটাই ভালোবাসা, স্বার্থের দ্বারা কোনো কিছু থাকবে না। ভালোবাসা নাম্বার ওয়ান। তাই বলে কি, আজকে দেখতে আছেন ছোট, একটা সময় বড় হইতেও পারে। তবে কথা কি জানেন, কিছু কিছু মানুষ আছে যারা মোটামুটি চেনে আর কি, মোটামুটি যে ধরন বোঝে, ভিডিও করার এবিলিটি মানে কি কয় ওটারে, পজিশন বোঝে, স্কিল লিখতে পারে, ও তো একটু আগুইতে আছে, তাহলে থাক, প্রথম প্রথম একটু সাপোর্ট করছিলাম, এখন আর করবো না, এগুলো করবেন না। আপনি যদি আমার সাপোর্ট করেন, আপনার আইডি দিয়েও মানুষের সামনে যাইতেছে কমেন্ট করলে, বুঝছেন? হেরাও দেখতেছে, ভালো লাগলে আপনারা একটু সাপোর্ট করবেন, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। কিপটেমি হেরে লাভ নাই, দুই গুতো মুতো দিয়েন, একটু ফিউডই দিয়েন। কত মানুষ তো বাইরে লই গেছে, যার যার অবস্থান থেকে বাইরে লইছে, ভাইরাল করছে কেটা? আমরা জনগণ। হ্যাঁ, আমরা অন্যের ভিডিও দেখে কি সুন্দর কমেন্ট করি, কেন আমরা নিজেরা কিছু করতে পারি না? আমরা মানুষকে হাসাইতে পারি না? পারি, কিন্তু সময় সাপেক্ষে চাকরি সংসার এগুলো মেনটেন করিয়া অনেকেরই অনেক হয় না। এই দেখেন ঘুম নষ্ট হরিয়া আইসি ভিডিও করতে, ক্যা আপনাকে একটু বিনোদন দিতে, যদি হিন্দে কিছু আয়। হুম, একবার পাগল কিন্তু সবাই, খালি আপনি আমি না। মানি সেকেন্ড পাওয়ার, টাকাই হচ্ছে ক্ষমতার দ্বিতীয় উৎস, টাকা ছাড়া কিছু হয় না। তবে ইনকাম আদি যদি আসে আপনাদের ভালোবাসা নিয়ে, এই আশায় আর কি আপনাকে লগে দুই একটা কথা টথা কই, ঠিক আছে? আর কিছু না, স্বার্থ কিছুই না, ঠিক আছে? আইস মারলে কালকে দুই দিন ওই যাইবি। তাই বলে কি ভালোবাসা দিয়ে থাকেন, একদিন পথে দেখা হইলেও কইবেন এই আপনি ওই অমুক না, না তোমাকে নে ভাই আইডিটা আপনার না। এই যে ভালোবাসাটা, ওই দিন কিন্তু এইরকম একটা কাম হয়ে গেছে হাতিরঝিলে ম্যানেজমেন্ট ভবনে, রাজাপুরের একটা ভাই আমাকে দেখকে চিনিয়ে লাইছে। এমনি কিন্তু তার সাথে কোনো যোগাযোগ, এ ভাই আপনি কোন তোমাকে না ভাই আইডিটা আপনার না? জি ভাই, কিভাবে বুঝলেন? আপনার ভিডিও দেখি। এই যে একটা ভালোবাসা পথে, মানে জনসমুদ্রে রাস্তাঘাটে, এটা কিন্তু সবাই ভাই টাকা দিয়ে পায় না।
পায়? পায় না। তো এরকম ভালোবাসা অর্জন করতে হলে আপনি আপনার অবস্থান থেকে শুরু করিয়ে দেন আজগুই কাঁচা দিয়া, কোমরে কাঁচা দিয়া, ঠিক আছে, কোমরে গামছা বান্ধে আর কি, হ্যাঁ, কাঁচা দিয়া আজগুই শুরু করিয়ে দেন। আপনার ভিতরে যদি পেটি ব্যথা হয়, হুম হুম কেউ আমার ঠেকাইতে পারবে না। আজকে এই রুমের আইসি লঙ্গি লঙ্গি পরিয়া পুরানো গেঞ্জি গেই দিয়ে কি হয়েছে? কিচ্ছু হয় নাই। ভালোবাসা আপনাদের থাকলে ইনশাল্লাহ সামনের দিকে যামু, আউ গইয়া না দৌড়ইয়া, হ্যাঁ, কেউ রাখতে পারবে না, ঠিক আছে? তাই আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। নেক্সট ওয়াচিং দেখা হবে হুম যে কোনো কায়দায় পরবর্তী ভিডিওতে বা স্কিপে সুন্দর একটা ভিলেজে। আজকে এখানেই, ভালো থাকবেন। <laughs>